দেখুন, জগন্নাথ মন্দির মন্দির বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী মন্দির বলতে পারছে না, উনি নানা রকম বলছেন, উনি কালচারাল সেন্টার টেন্টার বলছেন, মন্দির বলা যাবে না, ধাম বলা যাবে না। ধাম এত এভাবে তৈরি হয় না, কেমন ধাম বলে দিলেই হবে? যেভাবে উনি ছেলে খেলা করছেন হিন্দু ধর্ম নিয়ে, সমস্ত হিন্দু ধর্মের যত সনাতনী মানুষ আছেন তারা ধিক্কার জানাচ্ছেন। আমাদের কথা হচ্ছে যে আপনাকে নাটকবাজি করতে হবে না, আপনি হিন্দুদের সুরক্ষার কথা ভাবুন, সেইটুকু ভাবলেই যথেষ্ট। চারিদিকে যা হচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কি হচ্ছে। একদিকে আপনি মোথাবাড়ি বলছেন, এদিকে হরগোবিন্দ দাস, চন্দন দাস, তার কিছু বছর আগে চলে যান বন্ধু প্রকাশ পাল, তার স্ত্রী 7 মাসের গর্ভবতী বিউটি পাল, 5 বছরের শিশুপুত্র আকাশ পাল। আমরা ভুলে গেছি নাকি এগুলো? আমরা ভুলে গেছি? হালি শহরের প্রদীপ দাস, সুকান্ত মণ্ডল, দেবদাস মণ্ডল, ভুলে গেছি তাদের? আমরা কুপিয়ে কাটা হয়েছিল। আপনি হিন্দু সুরক্ষার কথা ভাববার মতন মানসিকতা রাখেন? রাখেন না। সুতরাং আমরা জানি, তার জন্যে সমস্ত হিন্দুদেরকে সংঘবদ্ধ করবার এই যে প্রচেষ্টা, আজ এখান থেকে যে একটা বিশালকায়ের শোভাযাত্রা বেরিয়েছে, র্যালি বেরিয়েছে, সমস্ত হিন্দু সংগঠন একসাথে। আজকে হয়তো ঐক্যবদ্ধ হিন্দুদের দেখে আবার তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম উড়ে যাবে।
কোনোভাবে হিন্দু ভোটকে মানে কবজা করার জন্যই কি মন্দির প্রতিষ্ঠা করলেন বা?
দেখুন, ওনাকে তো করতে হবে, মাথায় হিজাব পরে বারবার উনি ইফতার পার্টিতে যান। ওনার নেতারা বলেছেন 30%-এর কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব, এবং উনি কোনো মন্তব্য করেননি। যখন ওনার নেতা ববি হাকিম কলকাতাকে মিনি পাকিস্তান বলেছেন, উনি চুপ করে থেকেছেন। এখন হিন্দু ভোটকে একবার করবার জন্যে ওনাকে এইভাবে কালচারাল সেন্টারের নাম নিয়ে মন্দির বানাতে হবে। যদিও উনি নিমন্ত্রণ পত্রে মন্দির লিখতে পারেননি, উনি মন্দির লিখে দেখাতে পারতেন। সুতরাং আমরা জানি ওনার এই যে হিন্দু ভোটকে পাওয়ার জন্য আবার যে আকাঙ্ক্ষা, কিন্তু হিন্দুরা চিনে গেছে, হিন্দুরা বুঝে গেছে যে কারা হিন্দু সুরক্ষার জন্যে কারা জীবনকে পাত করতে পারে। কারণ আপনি সবসময় আমরা বিশ্বাস করি পাকিস্তান শুধু একটা রাষ্ট্র নয়, পাকিস্তান একটা মনোভাব, এবং সেই মনোভাব যেমন ববি হাকিমের মধ্যেও আছে, যিনি বলেছেন কলকাতাকে মিনি পাকিস্তান, সেই একই মনোভাব হুমায়ুনের মধ্যেও আছে। সেই একই মনোভাবের জন্যেই তো হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কাটা হয়েছে। পাকিস্তানি একটা মনোভাব, একটা অসুস্থ মানসিকতার নাম পাকিস্তান। পাকিস্তান শুধুমাত্র রাষ্ট্র নয়। তাই পশ্চিমবঙ্গের মধ্যে শুধুমাত্র পাকিস্তানের বিরোধিতা নয়, পাকিস্তানকে যারা সমর্থন করে তাদেরকে ধরে ধরে চিহ্নিত করা উচিত বলে আমি মনে করি।
দিদি, এই যে একটা জিনিস দেখা গেল যে পুরীর জগন্নাথ মন্দিরে কিন্তু লেখা আছে স্পষ্ট ভাষায় যে কোনো বিধর্মী মানুষ প্রবেশ নিষিদ্ধ, কিন্তু কালকে দেখা গেল যে দীঘার যে জগন্নাথ ধাম, যে ধাম যে
জগন্নাথ ধাম বলবেন না, ধাম বলা যাবে না, আপনি একদম ধাম বলতেই পারেন না, ধাম শব্দের অর্থ আলাদা, ধাম এভাবে বলা যায় না। ওনার ইচ্ছে হয়েছে উনি একটা কালচারাল সেন্টার নাম করে একটা বানিয়েছেন, এমনকি মন্দির অবধি উনি বলতে পারছেন না। তাই উনি কি পারলেন ওখানে লিখবার মতন বুকের ধক ওনার আছে? উনি লিখতে পারবেন? যেমন পুরী ধামে লেখা আছে, উনি কি লিখতে পারবেন? উনি পারবেন না। কারণ এই যে এইটা বানানোর জন্যে ওনাকে হয়তো তোহা সিদ্দিকির কাছে আবার হাত জোর করে ক্ষমা চাইতে হবে, এমনও হতে পারে যে এটা করার জন্য ওনাকে ক্ষমা চাইতে হলো। সুতরাং আমরা সবাই আজকে সম্মিলিত শক্তি, আজকে বাংলার মানুষ দেখছে তাকিয়ে, এবং আমাদের বিশ্বাস যে এই আজকের এই মিছিল মানুষের মনে এই আস্থা যোগাবে যে আমরাও আলাদা নই, আমরাও চুরি পরে বসে নেই, আমাদের সংঘবদ্ধ শক্তি আমাদের সুরক্ষার জন্য যথেষ্ট।
ওখানে দেখা গেল জিয়ারুল হককে দেখা গিয়েছে দীঘার মন্দিরে, জিয়ারুল হককে দেখা গিয়েছে। তিনি তো একজন মুসলমান, কি করে প্রবেশ করলেন ওখানে গর্ভগৃহতে?
দেখুন, তৃণমূলের বানানো ওইখানে তৃণমূলের কারা যাচ্ছে তা নিয়ে আমাদের কোনো বিষয় নেই। তৃণমূলের বানানো যা কিছু তাতে তৃণমূলের লোকজনরা কি করবে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আপনি কি বলছিলেন? এটা একটা মানুষের ব্যক্তিগত ইচ্ছে, তার ব্যক্তিগত, তিনি কোথায় যাবেন কোথায় যাবেন না, এর সঙ্গে দলীয় কোনো কিছু আমরা মনে করি না। তবে নিমন্ত্রণ অনেকেরই ছিল, কিন্তু সংগঠনের স্বার্থে অনেকেই সেখানে যায়নি। ফলে উনি গেছেন, উনি কেন গেছেন, উনি গিয়ে ঠিক করলেন নাকি ভুল করলেন, সেটার দায় সম্পূর্ণ ওনার, তার জবাব দিয়ে ওনাকেই করতে হবে।
যেভাবে করে পশ্চিমবঙ্গে আজকে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, ধুলিয়ান, শামশেরগঞ্জে, সেখানে বেছে বেছে হিন্দুদেরকে আক্রমণ করা হয়েছে, হিন্দুদেরকে ঘরছাড়া করা হয়েছে এবং তারপর পুলিশ প্রশাসন নিশ্চুপ ছিল। বিএসএফ আসার পর সেখানে সাধারণ মানুষরা একটু আস্থা পাচ্ছে, ভরসা পাচ্ছে এবং এখনও পর্যন্ত রাজ্যের পুলিশ প্রশাসনের ওপর কোনো ভরসা নেই, কারণ এই পুলিশ প্রশাসনের সরকার, রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মধ্যেও আমরা দেখতে পেয়েছি যেভাবে করে মন্দির ভাঙা হয়েছে, যেভাবে করে মানুষকে প্রাণ বাঁচাতে নারীদের বাচ্চা কোলে নিয়ে, 7 বছরের বাচ্চাকে কোলে নিয়ে ওপারে গিয়ে অন্য জেলায় গিয়ে শরণার্থী হতে হয়েছে, এই তার বিরুদ্ধে আমাদের সবাইকে একত্রিত হতে হবে এবং সেজন্য এবং আগামী দিনে যাতে আমাদের পশ্চিমবঙ্গকে আমরা সেফ হিন্দু হোমল্যান্ড হিসাবে সুরক্ষিত রাখতে পারি, তার জন্য আমাদের রাজপথে নেমে এই লড়াইটা চালিয়ে যেতে হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার সঙ্গে তৃণমূলের কিছু অংশ আপনার দক্ষিণেশ্বর প্রতিষ্ঠার সঙ্গে তুলনা করছে, কি বলবেন?
দেখুন,
হিন্দু হিন্দু ভাই ভাই,
হ্যাঁ চলো চলো একদম।
মাননীয় মুখ্যমন্ত্রী জগন্নাথ ধাম প্রতিষ্ঠার সঙ্গে রানী রাসমণি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠার তুলনা করছে তৃণমূলের একাংশ, কি বলবেন?
দেখুন, যে কোনো মন্দির হোক, মন্দির যদি তিনি প্রতিষ্ঠা করে থাকেন সেটা তো অসুবিধা নয়, কিন্তু তিনি কালচারাল সেন্টার করেছেন না মন্দির করেছেন সেটা তিনি আগে স্পেসিফাই করুন, তারপর বাকিটা সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু এখন আমাদের ফোকাস, কারণ মন্দির হোক বা কালচারাল সেন্টার সেখানে তো সনাতনীরাই যাবে, কিন্তু সনাতনীরা যদি নিজেরা সুরক্ষিত, নিজেদের বাড়িতে সুরক্ষিত না থাকে তাহলে মন্দিরে যাবে কারা? মন্দির যদি ভাঙচুর হয়ে যায়, এক্সিস্টিং মন্দির সেটা ভেঙে যাচ্ছে ধুলিয়ানে, তো সেখানে দেববোনাতে শিব মন্দির ভাঙা হয়েছে, তো সেখানে আমাদের অবশ্যই সেখানে তো ফার্স্ট প্রায়োরিটি। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এখনও সময় পেলেন না মুর্শিদাবাদে পৌঁছানোর কেন? যেখানে যে মুর্শিদাবাদে হিন্দুরা সুরক্ষিত নেই, যেখানে নিরাপত্তাহীনতায় মানুষ রাত হয়ে প্রহর গুনছে, সেখানে তাদের পাশে তো থাকা উচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইমিডিয়েটলি এখন মুর্শিদাবাদ, তিনি এখনও সময় পাননি মুর্শিদাবাদ যাওয়ার।
কিন্তু দীঘার মন্দিরে আমরা দেখতে পাই সেখানে বিধর্মী কোনো মানুষ সেখানে প্রবেশ নিষিদ্ধ হয়, কিন্তু দেখা যায় যে দীঘার মন্দিরে কিন্তু সেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষকে প্রবেশ দেখা গিয়েছে।
দেখুন, আমরা জগন্নাথ মন্দির পুরীতে আমরা অনেক, আমরা মন থেকে, আমাদের হৃদয় থেকে আমরা সেখানে যাই, তীর্থ করতে যাই। তো সে বিষয়ে এবার জগন্নাথ মন্দির আরও অন্যান্য অনেক জায়গায় আছে, দীঘাতে যদি সেটা মন্দির হয়ে থাকে সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমিডিয়েটলি সেটা স্পেসিফাই করে দেওয়া উচিত। কোথাও গিয়ে বলছেন কালচারাল সেন্টার, কোথাও বলছেন ইনফরমেশান, কি হচ্ছে সেটা পরিষ্কার একটা বার করা উচিত। কিন্তু তার আগেও যেটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, সেখানে পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ গড়ে তুলেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সেফ হিন্দু হোমল্যান্ডের জন্য, সেখানে মুর্শিদাবাদে হিন্দুদের ওপর আক্রমণ হলো, কিন্তু এখনো পর্যন্ত কেন মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতৃত্ব পৌঁছলো না কেন, সেই জবাবটা আগে মুখ্যমন্ত্রী দিক, তারপর আমরা জগন্নাথ ধাম নিয়ে আলোচনা করব।